নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন অনুষ্ঠানে জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করব আমাদের সংসারের মঙ্গলের জন্যে আমরা অনেক কিছু করি, কিন্তু বিশেষ একটা শুভ প্রভাব নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেমন তুলসী মাতাকে জল যদি আমরা রবিবার ছাড়া প্রত্যেক দিন জল দান করতে পারি, তার একটা শুভ প্রভাব আমরা পেতে পারি। যেমন মানসিক দুশ্চিন্তা, শারীরিক ব্যাধি, এ সমস্ত হাত রোগের হাত, এ সমস্ত জায়গা থেকে আমরা অনেক কিছু শুভ প্রভাব পেতে পারি যদি একাগ্র চিত্তে তুলসী মাতাকে জল দান করতে পারি। প্রত্যেক দিন সকালে সূর্যোদয়ের পর একটা উপাসনা করার জন্য যদি একটা নিয়ম আমরা পালন করতে পারি, তাহলে অবশ্যই আমরা এই তুলসী মাতার শুভ প্রভাব বা সাংসারিক মঙ্গল অবশ্যই আমরা অনুভব করতে পারব। তা এখন কিভাবে এই পদ্ধতি অবলম্বন করবে? প্রথমে বলি, একটা তামার, পিতলের বা স্টিলের ঘটি নেবেন, এক ভর্তি জল নেবেন, সামর্থ্য নেই ছোট বড় যেমন খুশি মনে হবে, এক ভর্তি জল নিলেন। যদি জলটা গঙ্গার হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু সবসময় গঙ্গার জল নাও থাকতে পারে, তখন আপনি যে কোনো জল, শুদ্ধ পুকুরের যে কোনো জল নিতে পারেন। আর এই জল নেওয়ার পর জলটাকে শুদ্ধিকরণ করে নিতে হবে। কিভাবে? জলটা শুদ্ধিকরণ করার পর কিভাবে করবেন? ঘটিটা বাঁ হাতে রেখে ডান হাত দিয়ে ঘটির মুখটা চেপে আপনি বলবেন, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন সান্নিধিং কুরু। এই কথাটা বলার পর তর্জনী আঙুল ছাড়া ঘটিটাকে ধরে এইভাবে হাতটা একটা কনুইয়ে স্পর্শ করে তুলসী মাতাকে জল দান করবেন। সেই সময় একটা মন্ত্র বলবেন, গোবিন্দ বল্লভং দেবী ভক্তি চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনী। এইভাবে জলটা ধীরে ধীরে মন্ত্রটা আগে থেকে মুখস্থ করে নিয়ে ধীরে ধীরে জলটা ঢেলে দেবেন। তারপর ঘটিটা রেখে জোড়হাত করে বলবেন, বৃন্দা ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদা দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটা বলার পর আপনি হরি গাছের গোড়ায় বা তুলসী গাছের গোড়ায় যে জলটা দিয়েছেন সে মাটিটা একটু নরম হয়ে যাবে। সেই নরম মাটিটা তল অনামিকা আঙুল দিয়ে স্পর্শ করে কপালে একটা টিপ দিয়ে দেবেন এবং বাড়ির সকলেই যাতে যদি মনে হয় যে সকল নিতে ইচ্ছুক তাহলে সকলের মাথায় দিয়ে দিতে, কপালে দিয়ে দিতে পারেন, তাতে অত্যন্ত মঙ্গল হবে। মানসিক দুশ্চিন্তার হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং শারীরিক কিছু কিছু রোগ ব্যাধি উপশমে অনেক কিছু অনুভব করতে পারবেন। দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। তুলসী মাতায় জলদানের প্রভাব যদি ভালো লাগে, অনুভব করতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে আমাকে জানাবেন।